আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে এইচএসসি বা আলিম পাশ করে আপনি একজন শিক্ষক হতে পারেন। তো আঠারোতম নিবন্ধন সার্কুলার কিন্তু চলমান, নয় তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো বিশেষ করে যারা এইচএসসি পাস বা আলিম পাস করে ডিগ্রি অথবা অনার্স পড়তেছেন এবং তারা জানেন না যে এইচএসসি বা আলিম পাস করেই শিক্ষক হওয়া যায়, তাদের জন্য ভিডিওটি। তো দেখুন, এইচএসসি বা আলিম পাস করে আপনি কিন্তু এক দুটো তিনটা পদের জন্য আবেদন করতে পারবেন। একটা হলো জুনিয়র শিক্ষক, সেটা হাই স্কুল, মাদ্রাসা এবং কারিগরি সব জায়গায় আছে। তো অনেকেই বলতেছেন যে এই জুনিয়র শিক্ষকের পদ কি শুধু মাদ্রাসাতে, আমি জুনিয়র শিক্ষক হিসেবে যদি পাশ করি তাহলে কি শুধু মাদ্রাসাতেই চাকরি করতে হবে? বিষয়টি কিন্তু এমন না। তো জুনিয়র শিক্ষকের পদটা হাই স্কুল, মাদ্রাসা এবং কারিগরি সব জায়গায়তে আছে, অর্থাৎ যেখানে আপনার ক্লাস এইট পর্যন্ত অনুমোদন আছে সেই প্রতিষ্ঠানগুলোতে কিন্তু জুনিয়র শিক্ষকের চাহিদা আছে। তো একজন জুনিয়র শিক্ষক যদি আপনি মাদ্রাসা লেভেলে পড়ে থাকেন, বিশেষ করে আলিম পাশ করে থাকেন, দাখিল এবং আলিম পাশ করেন, তাহলে আপনি জুনিয়র শিক্ষক মৌলভী এবং জুনিয়র শিক্ষক কারি পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো জুনিয়র শিক্ষক মৌলভী এবং জুনিয়র শিক্ষক কারি পদে আবেদন করার পরে আপনার চাকরি হবে হয়তো সংযুক্ত মাদ্রাসা, যেখানে ইবতেদায়ী, দাখিল, আলিম উভয়ই আছে, কিন্তু আপনাকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াতে হবে, বা যদি স্বতন্ত্র মাদ্রাসায় আপনি চাকরি পান সেখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াতে হবে। আর আপনি যদি ভাষা শিক্ষার উপর শিক্ষক হন তাহলে ইংরেজি এবং বাংলা পড়াতে হবে, সেটা হাই স্কুলেও আছে, মাদ্রাসাতেও আছে এবং কারিগরি সেকশনেও আছে। তো আপনি এখনই যদি ট্রাই করেন যে আপনি এইচএসসি পাস বা আলিম পাস, আপনি অনার্স কিংবা ডিগ্রি পড়ছেন, আপনি নিজের কপালটাকে জাস্টিফাই করতে পারেন, কারণ এখনকার বাজারে চাকরি কিন্তু একটি সোনার হরিণ। তো আপনি যদি এই এইচএসসি পাস করেই শিক্ষক হয়ে যান, তো এই শিক্ষকতার পাশাপাশি আপনি আপনার অনার্স মাস্টার্স রানিং করে যাবেন এবং ভবিষ্যতে কিন্তু আপনি সহকারী শিক্ষক বা সিনিয়র শিক্ষক হিসেবেও আবেদন করতে পারবেন। তো যারা বিশেষ করে এইচএসসি বা আলিম পাশ করে বসে আছেন বা অনার্স মাস্টার্স করছেন, অন্তত একটা চাকরির পরীক্ষার অভিজ্ঞতার জন্য হলেও এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে আবেদন করেন। আর এই জুনিয়র শিক্ষক হলেই যে শুধু মাদ্রাসাতে চাকরি করতে এমন না, জুনিয়র শিক্ষকের পদ কিন্তু আপনার হাই স্কুলে, কারিগরি ফ্যাকাল্টি সব জায়গাতেই আছে। তো আজকের মতো এ পর্যন্ত। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।